ইন্টারনেটবিহীন বাইরের জীবনটা কেমন?
ইন্টারনেটবিহীন প্রথম দু একদিন খারাপ লাগছে, যখন প্রথম চান্সে ইন্টারনেটটা চলে গেল তখন একটু খারাপ ছিল যে আপসেট, ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউব দেখতে পারি না, সব দিক দিয়েই খারাপ লাগছে। কিন্তু এখন যখন দুই তিন দিন গেল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ বাড়িতে সময়টা কমিয়ে দিয়ে এখন বন্ধু বান্ধব একটু আড্ডা দিতে পারি। এইটাই ভাই, ইন্টারনেট বিহীন সময় আমার অনেক ভালোই যাইতেছে। সিরিয়াস, প্রথম অনেক খারাপ লাগছে, যেমন অনলাইন যেতে পারি না, বন্ধুগুলোর সাথে বাইরে যে বন্ধুগুলো আছে তাদের সাথে যোগাযোগ করতে পারি না। তো এখন তো মোটামুটি ইন্টারনেট একটা আইছে, ইমো চলে, তো ইমো দেওয়া চলে যায়, বন্ধুগুলোকে কথাবার্তা চলে। আর এমনি যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি, এখন ঘুরি গাড়ি বন্ধুগুলোকে আড্ডা মাড্ডা চলতেছে ভালো। আর যদি ইন্টারনেট থাকে, বন্ধুরা যার যার মতো ফেসবুক নিয়ে ব্যস্ত, যার যার ঘরে হ্যাঁ বাইরে না। তো ভাই মনে করি ইন্টারনেট জীবন অনেক ভালো, অনেক।
ফেসবুক তো চলে, আপনি জানেন?
না, আমি এটা এখন জানি না, কারণ আমার ইন্টারনেট যে গেছে ফেসবুকে ঢুকতে পারি না দেখে আমি ফেসবুক লক আউট মেরেছি, এখন ফেসবুকে আর ঢুকি না, দুই দিন ধরে আমি ফেসবুকে ঢুকি।
হ্যাঁ, ভিপিএন চারটা ওয়ান দিয়ে প্লে স্টোরে সার্চ করবেন।
ভিপিএন দিয়া চারটা ওয়ান ভিপিএন ওইটা চলে না, আমি ট্রাই করছি, আমারটা চলে না, তাই আমি বাদ দিয়ে দিছি। এখন আর ওইটা নিয়ে বেশি একটা ই করি না, বাদ।
ভিপিএন লাইট আছে, লাইটটা ইউজ করবেন।
না, ভিপিএন দিয়ে আমার আর লাইট মাইট লাগবো না ভাই, যদি দেয় তো দিল, না দিলে আমি এমনি ভালো আছি, ইন্টারনেট লাগবো না আমার।
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।